সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিবিরের প্রদর্শনীতে চমক, নিজামী সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবর্তে খালেদা জিয়া। মাদারীপুরে বিএনপির মিছিলে ছাত্রলীগ নেতা ও তার দুই ভাই সবাইকে কুপিয়ে আহত। জাতীয় নির্বাচনে প্রতিটি কেন্দ্রে পুলিশের শরীরে থাকবে ক্যামেরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, মন্তব্য তারেক রহমানের। এক নীতির Bangladesh হবে, বিদেশি কোনো প্রভু থাকবে না, মন্তব্য সালাউদ্দিনের। মালয়েশিয়ার বিমানবন্দর থেকে ২৬ বাংলাদেশি আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শিবিরের প্রদর্শনীতে চমক, নিজামী সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবর্তে খালেদা জিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে শিবিরের প্রদর্শনী থেকে নিজামী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি নামিয়ে ফেলার পরে স্থান পেয়েছে বেগম খালেদা জিয়ার ছবি। বুধবার দুপুরে সরজমিনে ঘুরে দেখা যায়, পূর্বে যে ফ্রেমগুলোতে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদি, কামারুজ্জামান ও কাদের মোল্লার ছবি ছিল, সেই স্থানেই এবার বসানো হয়েছে ব্যাখ্যা সহ বিভিন্ন উদ্ধৃতি ও সাক্ষ্যভিত্তিক দাবি। এতে তুলে ধরা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এক বক্তব্য, আন্তর্জাতিক আইনজ্ঞ জিওফ্রে রবার্টসনের মন্তব্য এবং কয়েকজন ভুয়া সাক্ষী ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধার জবানবন্দি। বুধবার বিকেল ৪টার দিকে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি SM Farhad বলেন, প্রদর্শনীতে আমরা সাকা চৌধুরীর ছবি আনার জন্য তার ছেলে আমাদের ধন্যবাদ জানিয়েছেন। ছাত্রদলের ছোট একটা অংশ তাদের উপর ভর করার চেষ্টা করছে, সেই বামপন্থী অংশ যারা আওয়ামী লীগের উপর ভর করে সেটাকে শেষ করেছে। আশা করি ছাত্রদল এই বিষয়ে সতর্ক থাকবে। তিনি এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, আমরা খালেদা জিয়ার ছবি জেদের বশে ব্যবহার করিনি, আমরা তার বক্তব্য হাজির করেছি, যা সত্য তা তুলে ধরেছি। ২০১১ সালের ২০ অক্টোবর তারিখ উল্লেখ করে বেগম খালেদা জিয়ার একটি উদ্ধৃতি সেখানে প্রদর্শিত হয়েছে, যেখানে লেখা আছে, নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা এদের সবাইকে তারা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেপ্তার করেছে। আমি বলতে চাই, আজকে যারা এই অবস্থা করেছে গোপন চুক্তি করে, স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামিলিগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামিলিগ। তাই আগে তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, তবেই এই দেশ নিরাপদ হবে, স্বাধীন হবে।
অস্ট্রেলিয়ান ব্রিটিশ ব্যারিস্টার জিওফ্রে রবার্টসনের উক্তিতে লেখা আছে, আব্দুল কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় জনগণের ক্ষোভ মেটাতে, এটা ন্যায় বিচার নয়, এটা ছিল এক প্রকার মব জাস্টিস। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নামের একজনের ফেসবুক পোস্ট শেয়ার করে লেখেন, রিয়াকশনের বদলে শিবির একটা স্মার্ট মুভ করল। মাদারীপুরে বিএনপির মিছিলে ছাত্রলীগ নেতা ও তার দুই ভাই সবাইকে কুপিয়ে আহত। মাদারীপুরে বিএনপির বিজয় মিছিলে যোগ দেওয়া পৌর ছাত্রলীগের সহ-সভাপতি ও তার দুই ভাইকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজ বুধবার দুপুরে শহরের ডিসি ব্রিজ এলাকায় এক ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন মাদারীপুর পৌরসভার নতুন মাদারীপুর গ্রামের আজিজ মুন্সির ছেলে লিখন মুন্সি, মিলন মুন্সি ও সোহাগ মুন্সি। তাদের মধ্যে লিখন মুন্সি মাদারীপুর পৌর ছাত্রলীগের সহসভাপতি। তিনি শ্রমিক দল নেতা শাকিল মুন্সি হত্যা মামলার আসামি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, জেলা বিএনপির আয়োজনে গণ অভ্যুত্থান উপলক্ষে একটি বিজয় মিছিল শকুনি লেকের পাড় থেকে বের হয়ে ইটের পুলের দিকে রওনা দেয়। এতে অংশ নেন লিখন মুন্সি সহ তার চার ভাই। এ সময় পেছন থেকে লিখনের মেজভাই মিলনের উপর অতর্কিত হামলা চালায় একদল দুর্বৃত্ত। তাকে বাঁচাতে লিখন ও সোহাগ এগিয়ে এলে তাদেরও কুপিয়ে জখম করা হয়। আহতদের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় হামলাকারীরা। পরে তিন ভাইকে উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী। পূর্ব শত্রুতার জেরে এই হামলার ঘটনা ঘটেছে বলে ধারণা পুলিশের। জাতীয় নির্বাচনে প্রতিটি কেন্দ্রে পুলিশের শরীরে থাকবে ক্যামেরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ৪৭,০০০ কেন্দ্রে একটি করে বডি ওর্ন ক্যামেরা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার বিকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকের আলোচনা সভায় সারা দেশের নির্বাচন পরিচালনার জন্য কত ফোর্স প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সংখ্যা ৮ লাখের মতো থাকবে। এর মধ্যে পুলিশ, আনসার থেকে শুরু বিজিবি, সেনাবাহিনী পর্যন্ত থাকবে। সব বাহিনীকেই প্রশিক্ষণ দেওয়া হবে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে সবার ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। আজ বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া দলটির বিজয় র্যালি পূর্ব সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানী ঢাকায় এই বিজয় র্যালি করেছে বিএনপি। তারেক রহমান বলেন, জাতীয় স্বার্থে সকলের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, কারণ আমি বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। তিনি আরো বলেন, জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি রাষ্ট্রে কি ধরনের সংস্কার ও রাজনীতি পরিচালনা করবে, দলের পক্ষ থেকে ইতিমধ্যে ৩১ দফার মাধ্যমে একটি রূপরেখা জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে। দেশ ও জনগণের কল্যাণে এসব কর্মসূচি বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সমর্থন ও সহযোগিতা চায়। মালয়েশিয়ার বিমানবন্দর থেকে ২৬ বাংলাদেশি আটক। ফের ২৬ বাংলাদেশিকে মালয়েশিয়া প্রবেশ করতে দেয়নি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। বুধবার আগস্ট মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা জানায়, মঙ্গলবার ঢাকা থেকে দুটি পৃথক ফ্লাইটে দলটি এসেছিল। ২৬ জনের দলটি তাদের কার্যক্রম দেখে সন্দেহ হলে আন্তর্জাতিক আগমন গেটে নামার পর তাৎক্ষণিকভাবে তাদের একেপিএস আটক করেন এবং তল্লাশির জন্য এজেন্সি অপারেশন অফিসে নিয়ে যান। এ সময় প্রাথমিক তদন্তে জানা গেছে, কোনো ভ্রমণ ভিসাধারী দেশে প্রবেশের জন্য যুক্তিসঙ্গত প্রমাণ দেখাতে না পারায় তাদের মালয়েশিয়াতে প্রবেশের অনুমতি দেয়নি সংস্থাটি। আটক ২৬ জনকে দ্রুত দেশে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে।